Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো থ্রু আউট প্রেগনেন্সিতে, গর্ভাবস্থায় তোমরা কোন কোন খাবার খেলে গর্ভের আগত সন্তানটি ফর্সা হবে, অর্থাৎ তার গায়ের রং উজ্জ্বল বর্ণের হবে, সেই বিষয়ে আজকের আলোচনা। অবশ্যই আলোচনা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফলো করে রাখতে হবে। তো যে বিষয়ে আলোচনা সেটা হচ্ছে গর্ভাবস্থায় মনে করা হয় 6টি উপকরণ আছে যেগুলি খেলে গর্ভের আগত সন্তানটি গায়ের রং উজ্জ্বল হয় এবং ফর্সা হয়। তো প্রথমত মনে করা হয় গর্ভাবস্থায় যদি দুধ খাওয়া হয়, তো দুধ খাওয়ার ফলে গর্ভের আগত সন্তানের ত্বক সুন্দর হয় এবং তার সাথে সাথে কিন্তু তার চামড়াও ফর্সা হয়, এরকম মনে করা হয়। এরপরে হচ্ছে লেবু এবং টমেটো, দুটোতেই ভিটামিন সি থাকে, যেটা শিশুর ত্বক গঠনে খুব উপকারী ভূমিকা গ্রহণ করে এবং তার সাথে সাথে কিন্তু শিশুর চামড়ার ঔজ্জ্বল্য বাড়িয়ে তোলে। দ্বিতীয়ত সাদা ডিমের কুসুম সেকেন্ড ট্রাইমেস্টার অর্থাৎ 4 মাসের পর থেকে খেতে বলা হয়। এতে করে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানের গায়ের রং ফুটফুটে সাদা হবে। চতুর্থত চেরি ফল বা বেরি জাতীয় যে ফল, বেরি আমাদের দেশে খুব একটা পাওয়া যায় না, কিন্তু চেরি ফল পাওয়া যায়। তো এই বেরি যেগুলো, সেগুলো খেলেও মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি ফুটফুটে ফর্সা হবে। এরপর পঞ্চমত হচ্ছে নারকোল। নারকোলে যে জল রয়েছে বা নারকোল এই সময় থ্রু আউট প্রেগনেন্সিতে খেলে মনে করা হয় যে গর্ভের আগত সন্তান কিন্তু গায়ের রং উজ্জ্বল বর্ণ ধারণ করে। এছাড়াও জাফরান দুধ, যেটা রীতিমতো অনেক পুরনো একটা প্রথা চলে আসছে, গর্ভবতী মায়েদের জাফরান দুধ খাওয়ানো হয় গর্ভের আগত সন্তানের গায়ের চামড়া বা ত্বক যাতে ফর্সা হয়। তো এই 6টি উপকরণ তোমরা ট্রাই করতে পারো। তো অবশ্যই এর সাথে কিন্তু বিজ্ঞানের কোনো রিলেশন নেই, কিন্তু এটা সাধারণত একটা বেবির গায়ের রং ডিপেন্ড করে একটা বাবা মার যে জিনের ওপর, বাবা মার জিন থেকেই কিন্তু একটা বেবির ত্বক বা চামড়া তৈরি হয়। তো আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।